Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk dose 2.0 থেকে ক্লাস নাম্বার 58, 58তম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। এবং এখানে আমরা মিক্সড gk practice set আলোচনা করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমার যে ক্লাস রুটিন পাচ্ছ সকাল 7:30 থেকে the way of solution, এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পেতে তোমরা যুক্ত হবে আমাদের verified Telegram group the way of সলিউশনে, এবং অন্যান্য সমস্ত রকম প্রস্তুতি, চাকরির প্রস্তুতির পেড কোর্স আমরা করাচ্ছি TWS academy অ্যাপে। তোমরা প্রত্যেকে চাইলে অ্যাপ ডাউনলোড করতে পারো প্লে স্টোর থেকে, এবং অ্যাপের মধ্যে গেলে তোমরা আমাদের যে কোর্সগুলো চলছে, যেমন রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2, এনটিপিসির জন্য কার্যকরী একটা ব্যাচ, পাশাপাশি অন্যান্য আরও অনেক ব্যাচ রয়েছে, WBP KP পিএসসির প্র্যাকটিস ব্যাচ, প্রাইমারি টেটের ব্যাচ, SSC র ফাউন্ডেশন, অন্যান্য ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো চলো আমরা আজকের এমসিকিউ প্রশ্ন আলোচনা শুরু করি। প্রত্যেকের সেশনটি লাইক শেয়ার করে দাও প্রথমে, এবং শেষ পর্যন্ত কানেক্ট থাকো। প্রথম প্রশ্ন, সহজ প্রশ্ন দিয়ে আমরা আজকের আলোচনা শুরু করছি। প্রত্যেকে অ্যান্সার করো, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। 1921 সালে মোপলা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? মোপলা বিদ্রোহ এটা কোথায় হয়েছিল? পরীক্ষায় খুবই আসে প্রশ্নটা, খুবই ইম্পর্টেন্ট। মোপলা বিদ্রোহ কত সালে হয়? তাহলে প্রথমেই কিন্তু বলা আছে 1921 সালে হয়েছে মোপলা বিদ্রোহ, এবং এটি হচ্ছে কেরলে। অপশন বি সঠিক উত্তর আছে, কেরলের মালাবার উপকূল। অপশনে যদি মালাবার উপকূল থাকতো তাহলে উত্তরটা এটা হতো। মালাবার উপকূল, কেরলের যে তোমার উপকূল রেখা সেটাকে বলা হয় মালাবার। এই মোপলা বিদ্রোহ মূলত কি ধরনের বিদ্রোহ ছিল? এটা মূলত একটা কৃষক বিদ্রোহ ছিল, কৃষক বিদ্রোহ ছিল, বা মুসলিম কৃষক বিদ্রোহ বলা যায় অনেক সময়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, স্টোভের পোলতে কেরোসিন ওঠার কারণ কি? সান্দ্রতা, কৈশিকতা, ভরবেগের সংরক্ষণ নাকি স্থিতিস্থাপকতা? বলো কি হবে এখানে সঠিক উত্তর? স্টোভের পোলতে কেরোসিন ওঠার কারণ কি?
তো এখানে যে অপশানগুলো আছে এইগুলো সম্পর্কে তোমার নলেজ থাকতে হবে। সান্দ্রতা মানে কি এটা জানো অনেকে, অনেকে কিন্তু পারো না বা জানো না। সান্দ্রতা বিষয়টা হচ্ছে কোনো তরল বা গ্যাস চলার পথে যে বাধা বল অনুভব করে সেটাই হচ্ছে সান্দ্র বল বা সান্দ্রতা। কৈশিকতা বা ক্যাপিলারি হচ্ছে পৃষ্ঠটানের জন্য হয়। আন্তরাণবিক অণুর যে আকর্ষণ বল তার ফলে তৈরি হয় যে কৈশিকতা, এবং এর কারণটাই হচ্ছে স্টোভের বলতে কেরোসিন ওঠার কারণ। তুমি একটা গ্লাসে ধরো জল নিয়েছো, ঠিক আছে, একটা গ্লাসে জল নিয়েছো, দিয়ে একটা ধরো একটা কোনো ছোট কাপড় বা একটা রুমাল তুমি এইভাবে ঝুলিয়ে দাও, ঠিক আছে, দেখবে এই জল আস্তে আস্তে চুয়ে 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 এখানে চলে আসছে, এখানে জল পড়তে থাকবে, ঠিক আছে, এখানে জল পড়বে। তো এই ব্যাপারটাই হচ্ছে কৈশিকতা। ওকে, নিচের কোনটি পাস্কালের সূত্রের ব্যবহার? নিচের কোনটি? ভেঞ্চুরিমিটার, ম্যানোমিটার, হাইড্রোলিক লিফট নাকি হাইড্রোমিটার? বলো সঠিক উত্তর এখানে কি হবে? পাস্কালের সূত্রের ব্যবহার এখানে কোনটি? বিজ্ঞানী পাস্কালের হচ্ছে ঘাত বৃদ্ধির নীতি। ঘাত বৃদ্ধির নীতি কার সূত্র থেকে পাচ্ছি? পাস্কালের সূত্র থেকে পাচ্ছি। এবং পাস্কালের সূত্রের এই হাইড্রোলিক কথাটা আসলেই তোমরা পাস্কালের সূত্র বলতে পারো। Hydraulic lift, hydraulic brake, hydraulic press, এই সমস্ত যে যন্ত্রগুলো আছে সব জায়গায় পাস্কালের সূত্রের ব্যবহার হচ্ছে। তাহলে কি কি বললাম? Hydraulic lift, hydraulic brake, hydraulic press. Okay, আচ্ছা তোমরা বলতে পারবে যে ভেঞ্চুরি মিটারে কার সূত্র প্রযোজ্য হয়? বার্নৌলির উপপাদ্য। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, একটি ধাতব টেবিলে রাখা এক কাপ চা, এক কাপ গরম চা কোন পদ্ধতিতে ঠান্ডা হয়? দুর্দান্ত একটা প্রশ্ন। নর্মাল একটা কাঠের টেবিল বলা হয়নি, ধাতব টেবিল। কারণ ধাতব টেবিল বলা হয়েছে, ধরো এই একটা টেবিল, এখানে এক কাপ চা রয়েছে, ঠিক আছে, তো এই টেবিলে চাটা রাখলে চা কোন পদ্ধতিতে ঠান্ডা হবে? আমরা জানি কিছু সময় পরে ওই গরম চা ঠান্ডা হয়ে যাবে, তাই তো? তো আমরা জানি যে তাপের সঞ্চালন পদ্ধতি তিনটি, একটা হচ্ছে পরিবহন, পরিচলন, বিকিরণ।
পরিবহনটা কি? পরিবহনটা আমরা বলি কঠিন পদার্থে হয়। ধরো একটা লোহার রড তুমি এক প্রান্তে আগুনে ধরে আছো, অন্যদিকে হাত দিয়ে আছো, দেখবে একটা সময় হাতে গরম লাগবে, মানে তাপটা চলে আসছে। তো ধাতব টেবিল বা ধাতু, এখানে যদি কানেকশনটা থাকে টেবিলের উপরে, এই জায়গাটা দেখবে ধাতুর টেবিল তো গরম হচ্ছে এবং এই গরমটা চারিদিকে ছড়িয়ে পড়বে, যার ফলে কিছুটা তাপ চলে যাচ্ছে। বাতাসের সংস্পর্শে বিকিরণ তো এমনি হচ্ছে, কোনো মাধ্যম ছাড়া বিকিরণ অলওয়েজ হবে, তাপ বিকিরিত হয়ে মানে কি হবে, সঞ্চালিত হয়ে যাবে। আর পরিচলনটা এর সংস্পর্শে বায়ু আসছে, সেই বায়ুর প্রভাবে ঠান্ডা বায়ু, গরম বায়ু, এইটা উপরের স্তরটা আগে ঠান্ডা হবে, তারপর নিচের স্তর ঠান্ডাটা নিচে যাবে, উপরে গরম চলে আসবে। এইভাবে পরিচলন পদ্ধতি, অর্থাৎ তিনটি পদ্ধতি এখানে অ্যাপ্লাই হবে, অর্থাৎ সবকটি পদ্ধতিতে এই গরম চা ঠান্ডা হবে। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীকে? উত্তর হবে অপশান এ রাজনাথ সিং। পীযূষ গোয়েল বর্তমান কি মন্ত্রী আছে বলো, কমেন্ট করে জানাও। মানুষের শরীরের অটোজোমের সংখ্যা কত? মানুষের শরীরে অটোজোমের সংখ্যা কত বলো, প্রত্যেকে অ্যান্সার করো, কি হবে এখানে সঠিক উত্তর? মানুষের শরীরে যে ক্রোমোজোম আছে, সেই ক্রোমোজোম প্রত্যেক কোষে কোষে আছে। তো এই ক্রোমোজোমটাকে আবার আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে অটোজোম আর একটাকে বলছি আমরা সেক্স ক্রোমোজোম। এই অটোজোম টোটাল ক্রোমোজোম থাকে কত জোড়া? 23 জোড়া। 23 জোড়া মানে হচ্ছে 46টি। অটোজোম থাকে 22 জোড়া মানে 44টি, আর সেক্স ক্রোমোজোম থাকে দুটি। তাহলে এখানে 22 জোড়া সঠিক উত্তর হবে। 44 মানে হচ্ছে 22 জোড়া, আর এক জোড়া থাকবে সেক্স ক্রোমোজোম। ভালো করে খেয়াল করো প্রশ্নটা, প্রশ্ন কিভাবে করছে সেই অনুযায়ী তোমাকে অ্যান্সার দিতে হবে। যদি সংখ্যায় দিত 44টি, তাহলে 44 জোড়া না থাকলে 44 হতো উত্তর, ঠিক আছে। আচ্ছা, তাহলে বলো ওয়াখা সীমান্ত কোন রাজ্যে পড়ে? ওয়াখা সীমান্ত এটি কোন রাজ্যে পড়ে? হরিয়ানা, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ নাকি পাঞ্জাব?
বিভিন্ন রাজ্যের যে বর্ডার রয়েছে, ওয়াখা সীমান্তটা কাদের সাথে শেয়ার হচ্ছে? পাকিস্তানের সঙ্গে ভারতের, এবং এটি রয়েছে পাঞ্জাবের মধ্যে। পাঞ্জাব, তোমার রাজস্থান, গুজরাট, এই তিনটি রাজ্যের সঙ্গে পাকিস্তানের সীমানা আছে। পাঞ্জাব, গুজরাট, রাজস্থান এবং জম্মু কাশ্মীর, লাদাখ। যেহেতু জম্মু কাশ্মীর রাজ্য নেই, জম্মু কাশ্মীর, লাদাখ এই দুটোর ইউনিয়ন টেরিটরির সঙ্গে পাকিস্তানের সীমান্ত আছে। যদি বলা হয় স্যার ক্রিক লাইন কোন রাজ্যের সঙ্গে? স্যার ক্রিক লাইন, এটা আমরা জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা ধরো বর্ডার, স্যার ক্রিক লাইন, তারপর হচ্ছে এলওসি, লাইন অফ কন্ট্রোল, এগুলো পাকিস্তানের সঙ্গে। স্যার ক্রিক লাইনটা কোন রাজ্যে পড়ছে? গুজরাটে। গুজরাটে। এলওসিটা কোথায় পড়ছে তোমরা কমেন্ট করে জানাও। নারকেলের জলে কোন হরমোন থাকে? প্রশ্নটা কিন্তু খুব সহজ এবং খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব আসে প্রশ্নটাই। নারকেলের জলে কোন হরমোন থাকে? Auxin, gibberellin, kinin, ethylene. সঠিক উত্তর এখানে কি হবে বলো? নারকেলের জলে যেটা থাকে সেটা বলছি আমরা কাইনিন, অপশন সি সঠিক উত্তর হবে। ঠিক আছে, যদি হতো সাইটোকাইনিন সেটাও উত্তর করা যেত। আচ্ছা, অক্সিন উদ্ভিদের বিভিন্ন কাজে লাগে এবং অক্সিন হরমোন যেটা আমরা জানি যে প্রথম আবিষ্কৃত প্রাকৃতিক হরমোন অক্সিন, উদ্ভিদ হরমোনের মধ্যে অক্সিন হরমোন প্রথম আবিষ্কৃত হয়েছিল। আচ্ছা, টিউবওয়েলের হাতল এটি কোন ধরনের লিভার? টিউবওয়েলের হাতল এটি কোন ধরনের লিভার বলো? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি কোনোটি নয়? টিউবওয়েলের হাতল এটি হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। আলম্বটা কোথায় থাকে? মাঝখানে থাকে। বলো, হাইড্রোজিনেশনে কোন ধাতু অনুঘটক হিসাবে কাজ করে? হাইড্রোজিনেশনে কোন ধাতু অনুঘটক হিসাবে কাজ করে? অনুঘটকের কাজ হচ্ছে বিক্রিয়ার বেগ বাড়ানো বা কমানো, কিন্তু নিজে বিক্রিয়ার আগে এবং পরে অপরিবর্তিত থাকে। তো হাইড্রোজেনেশন প্রক্রিয়ায় বলা হচ্ছে নিকেল, নিকেল ধাতু অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়। বলো, সিটা কোন প্রাণীর গমনাঙ্গ? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সিটা কোন প্রাণীর গমনাঙ্গ? সঠিক উত্তর কি হবে? কেঁচো, অ্যামিবা, আরশোলা, ইউগ্লিনা।
সিটা এটি হচ্ছে আমরা প্রত্যেকে জানি কেঁচো, কেঁচোর গমনাঙ্গ হচ্ছে সিটা। কেঁচোর গমন পদ্ধতি হচ্ছে ক্রিপিং, তাই তো? যদি বলা হয় অ্যামিবার গমনাঙ্গ কি হবে? অ্যামিবার গমনাঙ্গ হচ্ছে ক্ষণপদ, ক্ষণপদ যাকে ইংরেজিতে বলা হয় সিউডোপোডিয়া, সিউডোপোডিয়া বা ক্ষণপদ। আরশোলার কি থাকে? আরশোলার ডানা থাকে, পা থাকে। ইউগ্লিনার থাকে ফ্লাজেলা। ব্ল্যাকবাক জাতীয় উদ্যান কোথায় অবস্থিত বলো? ব্ল্যাকবাক জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, মধ্যপ্রদেশ, কর্ণাটক, গুজরাট। ভারতে মোট 106টি যে জাতীয় উদ্যান রয়েছে, যদি বলা হয় কোন রাজ্যে জাতীয় উদ্যান সব থেকে বেশি, উত্তর কি হবে? উত্তর হবে মধ্যপ্রদেশ। আচ্ছা, ব্ল্যাকবাক এই জাতীয় উদ্যানটি আমরা কোন রাজ্যে দেখব? গুজরাটে। গির জাতীয় উদ্যান রয়েছে, সেটা কোথায়? গুজরাটে। গুজরাটের মধ্যে এই ব্ল্যাকবাক জাতীয় উদ্যানটি কিন্তু বিখ্যাত আছে। আচ্ছা বলো, সেবি সম্প্রতি কার নেতৃত্বে হাইব্রিড সিকিউরিটিজ অ্যাডভাইজরি কমিটি গঠন করেছে? সেবি মানে Securities and Exchange Board of India. এই সেবি গঠিত হয় 1988-এ, কিন্তু এর কার্যক্রম শুরু হচ্ছে 1992 থেকে। তো এই সেবি সম্প্রতি কার নেতৃত্বে হাইব্রিড সিকিউরিটিজ অ্যাডভাইজরি কমিটি গঠন করেছে? G Mahalingam, K V Kamath, Nayana Lal Kimbai, Ashish Chauhan. Current affairs থেকে একটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তো সেবি আমরা জানি যে ভারতের যে স্টক মার্কেট নিয়ন্ত্রক সংস্থা সেবি, এবং এখানে যে প্রশ্নটা আছে কে ভি কামাত সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। প্রত্যেকে একটু নোট করে নাও, যারা জানো না অবশ্যই নোট করবে। টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? টেলিযোগাযোগ মানে স্যাটেলাইট বা টেলিযোগাযোগ। তো এখানে টেলিযোগাযোগ বললে উত্তর হবে অপশন সি, মাইক্রো তরঙ্গ। যদি বলা হয় টিভির রিমোট কন্ট্রোলারে কোন তরঙ্গ আমরা ব্যবহার করছি রিমোটে, অবলোহিত রশ্মি বা এটাকে বলা হয় আইআর রে, আইআর রে। বলো, বুন্দেশলিগা প্রতিযোগিতা এটি কোন খেলার সাথে যুক্ত? বুন্দেশলিগা প্রতিযোগিতা এটি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, ফুটবল, লং জাম্প নাকি টেনিস?
সঠিক উত্তর কি হবে বলো? প্রত্যেকে অ্যান্সার করো। যারা খেলাধুলো দেখো তারা এটা বলতে পারবে, আদারওয়াইজ বলতে পারবে না। তবে আমার ক্লাস করে থাকলে পারা উচিত। ফুটবল রিলেটেড বেশ কিছু প্রশ্ন আমি করাই বা ফুটবল খেলাধুলো রিলেটেড, তাই তো? বুন্দেশলিগা প্রতিযোগিতা এটি ফুটবলের সঙ্গে যুক্ত এবং এটি হচ্ছে German league, German football league. আমাদের যেমন আইএসএল হয়, আইএসএল ইন্ডিয়ান সুপার লিগ, তেমন জার্মানির ফুটবলের টপ লিগ হচ্ছে বুন্দেশলিগা, ঠিক আছে? এটা হচ্ছে ফুটবল প্রতিযোগিতামূলক একটা বিষয়, এটা জার্মানিতে অনুষ্ঠিত হয়। ইলোরা মন্দির কোন রাজবংশ তৈরি করেছিল? ইলোরা মন্দির এটি কোন রাজবংশ তৈরি করেছিল? তো অজন্তা ইলোরা গুহাচিত্র আমরা জানি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে রয়েছে। সেই ইলোরা মন্দির কারা নির্মাণ করে? চালুক্য, পল্লব, শুঙ্গ নাকি রাষ্ট্রকূট? বলো কি হবে সঠিক উত্তর? প্রত্যেকে যারা কানেক্ট আছে অবশ্যই সেশনটি লাইক শেয়ার করে দিও। উত্তর হবে রাষ্ট্রকূট, অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে। এশিয়ার বৃহত্তম হাওয়া কল কোথায় অবস্থিত? এশিয়ার বৃহত্তম হাওয়া কল, যেখানে বাতশক্তি বা বায়ু শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, সেই হাওয়া কলটি কোথায় অবস্থিত? আলিপুর, বোকারো, মুপান্ডাল, তালচের। তো ভারতবর্ষের তামিলনাড়ু খুব বিখ্যাত এই ক্ষেত্রে এবং মুপান্ডাল এটি হচ্ছে তামিলনাড়ুতে, কন্যাকুমারী ডিস্ট্রিক্ট তামিলনাড়ুতে এই মুপান্ডাল শহরটি আছে এবং যেখানে বৃহত্তম হাওয়া কল আছে, এশিয়া তথা ভারতের বৃহত্তম হাওয়া কল অবস্থিত। নেহেরু রিপোর্ট কমিটিতে লিবারেল ফেডারেশনের প্রতিনিধিত্ব করেন কে? এখানে নেহেরু বলতে মতিলাল নেহেরুর কথা বলা হচ্ছে। তো নেহেরু রিপোর্ট যেটি কবে প্রকাশিত হয়? 1928 ডিসেম্বরে নেহেরু রিপোর্ট আসে। সেই কমিটিতে তোমার লিবারেল ফেডারেশনের প্রতিনিধিত্ব কে করেন? M R Jayakar, Tej Bahadur Sapru, Shri S V S Srinivas Shastri, M S Annie. তো এই যে কোশ্চেনটি আছে সঠিক উত্তর কি হবে বলো? প্রত্যেকে অ্যান্সার করো। উত্তর হয়ে যাবে অপশন বি তেজ বাহাদুর সাপ্রু সঠিক উত্তর হবে। বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ কেমন বলো? বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ এটি কেমন? সঠিক উত্তর কি হবে? তির্যক, অনুদৈর্ঘ্য, তড়িৎচুম্বকীয় নাকি সমাবর্তন? বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ, শব্দ তো একটা তরঙ্গ এবং এটা মাধ্যম ছাড়া চলতে পারে না আমরা জানি, তো এটি অবশ্যই অনুদৈর্ঘ্য হবে।
বায়ু মাধ্যমে শব্দ তরঙ্গ অনুদৈর্ঘ্য তরঙ্গ। যদি বলো আলোক তরঙ্গ কি হবে? আলো হচ্ছে তির্যক তরঙ্গ এবং শব্দ স্থিতিস্থাপক তরঙ্গ। যদি বলা হয় বায়ু মাধ্যমে শব্দ স্থিতিস্থাপক অনুদৈর্ঘ্য তরঙ্গ বলা যেতে পারে, বা অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গ। যামিনী কৃষ্ণমূর্তি কোন ধরনের নৃত্যের সঙ্গে যুক্ত? যামিনী কৃষ্ণমূর্তি কোন ধরনের নৃত্যের সঙ্গে যুক্ত? আচ্ছা, এখানে রয়েছে কথাকলি, ভরতনাট্যম, মোহিনীঅট্টম কোনোটিই নয়। যামিনী কৃষ্ণমূর্তি, এখানে আমরা উত্তর করছি ভারতনাট্যম। যদি বলা হয় কুচিপুড়ি, সেটাও কিন্তু সঠিক হবে। তিনি দুটো নৃত্যের ক্ষেত্রে বিখ্যাত, কুচিপুড়ি এবং ভারতনাট্যম। তো যামিনী কৃষ্ণমূর্তির নাম আমরা পাচ্ছি ভারতনাট্যমে, আবার পাচ্ছি কুচিপুড়িতে। তুমি ইন্টারনেট সার্চ করলে দেখবে অনেক জায়গায় কুচিপুড়ি দেখাবে, অনেক জায়গায় পরীক্ষায় আসা প্রশ্ন ভারতনাট্যম অ্যান্সার নিয়েছে। তো এই জায়গায় খেয়াল রাখতে হবে, যামিনী কৃষ্ণমূর্তি ভারতনাট্যমের সঙ্গে যেমন যুক্ত, কুচিপুড়ির জন্য কুচিপুড়ির ক্ষেত্রেও তিনি যুক্ত। অপশান এখানে বি সঠিক উত্তর হবে, কিন্তু এটাও উত্তর করা যাবে যদি এই ভারতনাট্যম না থাকে। আচ্ছা, আমাদের রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হতে গেলে কি করতে হবে তোমাদের? TWS academy app play স্টোরে ডাউনলোড করো, পেড কোর্স অপশানে গেলে তোমরা এই ব্যাচ শো করবে। যারা রেল এনটিপিসির জন্য প্রস্তুতি নিতে চাইছো অবশ্যই এই ব্যাচ নিতে পারো নিঃসন্দেহে। ব্যাচ শুরু হয়ে গেছে ক্লাস, যারা কানেক্ট আছো, রেলের জন্য টার্গেট করে আছো, অবশ্যই যুক্ত হতে পারো এই ব্যাচে। দুর্দান্ত ক্লাস হচ্ছে, অধ্যায়ভিত্তিক theory class, live record class সোম থেকে শনি এবং প্রত্যেক ক্লাসে পিডিএফ, পাশাপাশি ফ্রি টেস্ট সিরিজ কিন্তু থাকছে। 1857 বইটি কার রচয়িতা? বইটির রচয়িতা কে? 1857 বইটির রচয়িতা কে? Surendranath Sen, R C Majumdar, Syed Ahmed Khan, R C Bhandarkar. Very very important question, পরীক্ষায় শুধু এইরকম দিতে পারে। 1857 বইটির লেখককে। এটা মেনলি মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের কথা বলা হয় এই বইতে। সিপাহী বিদ্রোহ সম্পর্কিত একটি বই যেটি লিখেছিলেন, উত্তর হবে কি সুরেন্দ্রনাথ সেন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কিন্তু নয়, সুরেন্দ্রনাথ সেন। ভালো করে খেয়াল করো।
কোষের প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন সংশ্লেষণের যন্ত্র বলা হয় কাকে? উত্তর কি হবে? লাইসোজোম, গলগি বডি, রাইবোজোম নাকি নিউক্লিয়াস? কোষের প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন সংশ্লেষণের যন্ত্র কাকে বলা হয়? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এখানে রাইবোজোমকে। লাইসোজোমকে বলা হয় কোষের সুইসাইডাল ব্যাগ বা আত্মঘাতী থলি। নিউক্লিয়াসকে বলা হয় কোষের কি বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয়, মস্তিষ্ক। মাইটোকন্ড্রিয়াকে আমরা বলি যে কোষের শক্তিঘর। তিস্তা হাইড্রো পাওয়ার প্রজেক্ট এটি কোন রাজ্যে অবস্থিত? সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? তিস্তা হাইড্রো পাওয়ার প্রজেক্ট এটি কোন রাজ্যে অবস্থিত বলো? তিস্তা নদীর উৎস কোথায়? সিকিমের জেমু হিমবাহ থেকে তিস্তা নদী উৎপন্ন হয়েছে এবং উৎপত্তি হয়েছে এবং যেটি আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং বাংলাদেশে প্রবেশ করে ব্রহ্মপুত্র নদ, যেটা বাংলাদেশে যমুনা নদী, সেই নদীতে কিন্তু পতিত হয়েছে। এবং এই তিস্তা হাইড্রো পাওয়ার প্রজেক্ট যেটি সিকিমে অবস্থিত, তিস্তা জলবিদ্যুৎ প্রকল্প। রক্তের RH factor কে আবিষ্কার করেন? রক্তের RH factor কে আবিষ্কার করেন? Hugo de Vries, Landsteiner, Wiener, Hargobind Khorana, Alexander Fleming. RH factor এটি যদি রক্তে পাওয়া যায় তবে সেই ব্লাড গ্রুপকে বলা হয় পজিটিভ। অর্থাৎ রক্তের গ্রুপ আমরা জানি A, B, A, B, O, তাই তো? রক্তের যে চারটি গ্রুপ হয় সেই গ্রুপগুলো থেকে আবার আমরা ভাগ করি কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। যদি RH factor থাকে, RH থাকলে কি হবে? RH থাকলে সেটা হবে এ পজিটিভ, আর যদি না থাকে তাহলে কি হবে? এ নেগেটিভ। এরকম থাকলে পজিটিভ আর না থাকলে নেগেটিভ। তো প্রত্যেকটা গ্রুপের আবার আমরা দুটো করে ভাগ পাচ্ছি। কিভাবে পাচ্ছি? এইভাবে পাচ্ছি, RH আছে না নেই, ও পজিটিভ ও নেগেটিভ। এই হচ্ছে গল্প। এই RH factor আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার এবং উইনার, দুইজন বিজ্ঞানী নাম এখানে মনে রাখতে হবে। আচ্ছা, হুগো দা ভ্রিসের নাম কোথায় পায়? মিউটেশন থিওরিতে পায়। মিউটেশন তত্ত্ব, অভিব্যক্তি রিলেটেড। হরগোবিন্দ খোরানা কি জন্য বিখ্যাত? ভারতীয় চিকিৎসক যিনি জেনেটিক কোড Genetic code, DNA genetic code আবিষ্কার করেছিলেন, যার কারণে নোবেল পুরস্কার পেয়েছেন। আলেকজান্ডার ফ্লেমিং এর নাম পাচ্ছে পেনিসিলিন আবিষ্কারক, পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক আবিষ্কারক, তাই তো? এটা মনে রাখতে হবে। এটা ছিল তোমাদের গত দিনের হোমওয়ার্ক যে কৃষ্ণকুমার মিত্র সম্পাদিত পত্রিকাটির নাম কি? অমিতবাজার, যুগান্তর, সন্ধ্যা, সঞ্জীবনী। অমিতবাজার পত্রিকার সম্পাদক কে ছিল? শিশির কুমার ঘোষ। শিশির কুমার ঘোষ। যুগান্তরকে সন্ধ্যা হচ্ছে ব্রহ্মবান্ধব উপাধ্যায়, আর কৃষ্ণকুমার মিত্র হচ্ছে সঞ্জীবনী। সন্ধ্যা হচ্ছে ব্রহ্মবান্ধব উপাধ্যায়, যুগান্তর বারীন্দ্রনাথ, তিনি হচ্ছে যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন, বারীন্দ্রনাথ ঘোষ সম্ভবত। আচ্ছা, আজকের ক্লাসের প্রশ্ন আলোচনা এখানে এন্ড হচ্ছে এবং আজকের যে হোমওয়ার্ক থাকছে যে কত সালে জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয়েছিল, এটা আজকের হোমওয়ার্ক থাকলো তোমাদের। এবং আজকের 26টি প্রশ্নে তোমার কটি সঠিক হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দেবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ক্লাসগুলো চলছে ফ্রি ক্লাস পেতে the way of solution এবং TWS academy YouTube channel subscribe করে নিতে হবে। যারা নতুন আছো অবশ্যই নোটিফিকেশন অল করে রাখো। এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি এটি কোথায়? TWS academy app, যে অ্যাপ তোমরা প্লে স্টোরে পাচ্ছ। ওকে, তো ক্লাস করতে থাকো, আমাদের ফ্রি ক্লাস কিন্তু প্রচুর হয়। প্রতিদিন যদি ক্লাস রুটিন দেখো 8 থেকে 9টা ক্লাস তোমরা পাও ফ্রি ক্লাস। বিভিন্ন প্র্যাকটিস ক্লাসই দেওয়া হয়। এবার প্রত্যেকটা বিষয় ডিটেলস সাবজেক্ট ওয়াইজ চ্যাপ্টার ভিত্তিক আমরা কিন্তু পেড কোর্সে গিয়ে করাই। সেখানে গেলে তোমরা যে পরীক্ষা দেবে সেই পরীক্ষা অনুযায়ী ব্যাচ নিলে সেই অনুযায়ী কিন্তু প্যাকেজ রেডি করা আছে, একদম ফুল প্যাকেজ, যেখানে প্র্যাকটিস যেগুলো ফাউন্ডেশন ব্যাচ সেগুলো তুমি ফুল চ্যাপ্টার ভিত্তিক এবং প্র্যাকটিস সব পাবে। কিছু প্র্যাকটিস ব্যাচ রয়েছে সেখানে শুধু প্র্যাকটিস করানো হয়। তো বেশ কিছু ফেসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে, তোমাদেরকে অ্যাপ ডাউনলোড করতে হবে, সেখানে দেখতে হবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। Okay, tata, bye.